কিরে গুড়িয়া, মামার বাড়ি ঘুরে তো আমাদের ভুলেই গেছিস, একদমই তো এখন আর আমাদের বাড়িতে আসিস না। হ্যাঁ রে, ঠিকই বলেছিস রিমি, ও মনে হয় মামার বাড়িতে থেকে আমাদের ভুলেই গেছে। কিরে গুড়িয়া? হ্যাঁ গুড়িয়া, তুই কি আমাদের ভুলে গেছিস? জানিস গুড়িয়া, তোর দাদাটা না সারাদিন আমাদের সাথে ঝগড়া করে, জানিস? না না, আর তোদের সাথে ঝগড়া করবে না, আমি তো চলে এসেছি, আর তোদের সাথে ঝগড়া করবে না। এবার থেকে দেখবি আবার সবাই মিলেমিশে আমরা খেলবো। আরে বলিস না, আমি তো যেতে চাইনি, কিন্তু মা তো আমায় জোর করে রেখে এসছে। আমার তো ওখানে গিয়েও তোদের জন্য মন খারাপ করছিল, ভাবছিলাম তোরা কে কী কীরকম আছিস, কী করছিস। আমার কি কষ্ট হয় না বল? শুধু কি তোদেরই কষ্ট হয়? আরে না না, সেটা না, আসলে আমি আর রিমি ভাবছিলাম তুই হয়তো আমাদের ভুলেই গেছিস মামা বাড়িতে গিয়ে, তাই তো আমরা তোর সাথে একটু মজা করলাম। যাই হোক, কতদিন পর আমরা এক হলাম। এই রিমি, রিমি, তোর মাকে একটু বল না কিছু খাবার বানিয়ে দিতে, তাহলে তিনজন বন্ধু মিলে খাবার খেতাম আর কত মজা মজা গল্প করতাম। বল না রিমি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, বলছি বলছি। আরে মাম্মামকে বলতে হবে না, মাম্মাম এমনিও খাবার নিয়ে আসবে আমাদের জন্য। শুধু বল তোরা কে কী খাবি, আমি সেটা গিয়ে মাম্মামকে বলে দিচ্ছি। এই না না, আমরা কিছু খাবো না, তুই শুধু একটু বস আমাদের কাছে, আমরা একটু গল্প করি। কতদিন পর তোদের দেখলাম, সেই তো মামার বাড়ি গেছিলাম পুজোর আগে, আর 3 মাস পর ফিরলাম। আসলে কি বলতো, ওখানেই তো আমার স্কুল, ওখানেই সব কিছু, ওই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ রে গুড়িয়া, তুই আমাদের এখানে চলে আয় না রে, আমরা একসাথে সবাই মিলে ইয়ে করব। চলে আয় না রে, এক স্কুলে ভর্তি হব, একসাথে পড়াশোনা করব, কত মজা হবে। কী রে দিয়া বল? হ্যাঁ রে, ঠিকই বলেছে, চলে আয় না, আমরা সব একসাথে পড়াশোনা করব, এক স্কুলে ভর্তি হব। না রে, মাম্মাম কি রাজি হবে? তুই তো জানিস সব কিছুই, মাম্মামের কথার ওপর কেউ কথা বলতে পারে না। আমারও তো ইচ্ছে হয় তোদের সাথে একসাথে বসে খেলা করি, এক স্কুলে পড়ি, একসাথে পড়াশোনা করি সব, কিন্তু মাম্মামকে কে বোঝাবে বল রিমি? ভালো লাগে না রে, ওখানেও আমার একা একা থাকতে হয়। তোর মাম্মাম কত মিষ্টি, কত ভালো, আমার মাম্মাম বড্ড রাগী জানিস, আমার সাথে একটুও গল্প করে না।
দাঁড়া গুড়িয়া, তুই চিন্তা করিস না, আমরা ঠিক তোর মাম্মামকে ম্যানেজ করে নেব। আমার মায়ের সাথে তোর মাম্মামের আলাপ করিয়ে দেবো। হ্যাঁ গুড়িয়া, দিয়া ঠিকই বলেছে, সব কিছু ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। আমরাও মাম্মামের সাথে তোর মাম্মামের কথা বলবো। দেখ যদি পারিস, আমার মনে হয় না আমার মাম্মাম রাজি হবে বলে। এই শোন না, আমার ওখানে একটা স্কুলে আমার একটা ফ্রেন্ড আছে জানিস, ওর নামও রিমি। কিন্তু জানিস রিমি, তোর মতন সুইট না, সব সময় শুধু ঝগড়া করবে, এর টিফিন ওর টিফিন চেয়ে চেয়ে খাবে। বাবা, আমি তো ওই জন্য টিফিন তাড়াতাড়ি করে খেয়ে নিই। না না, ভালো করিস, ভালো করিস, ওই সমস্ত বন্ধুদের থেকে দূরে থাকবি। আমারও এরম একটা বন্ধু হয়েছিল, আমি তো কথাই বলি না। হ্যাঁ রে, আমার দাদাটা আসছে না কেন রে, গুড্ডু দাদা? ওকে তো কখন থেকে বললাম যে আয় রিমিদের বাড়িতে, আমরা বাগানে বসে খেলবো, গল্প করব। শোন, ও না আসলে না আসবে, আমরাই ভালো আছি। কি বল দিয়া? হ্যাঁ হ্যাঁ, ও না আসলে না আসবে। হ্যাঁ রে, আমার দাদাটা বড্ড দুষ্টু। আজকে কত দিন পর তোদের সাথে দেখা হয়ে কি ভালো লাগলো। এই কি খেলা যায় বলতো? না খেলবো না, আজকে গল্প করবো তোর সাথে শুধু। আচ্ছা ঠিক আছে, গল্প করব, গল্প করব, মজা করব। আচ্ছা গুড়িয়া, সত্যি করে বলতো, তোর আমাদের এখানের বন্ধুদের ভাল লাগে না ওখানকার? আমি সত্যি বলছি রে রিমি, আমার ওখানে যেতেই ভালো লাগে না, শুধু মাম্মামের জন্যই আমাকে যেতে হয়। বিশ্বাস কর, আমাকে মাম্মাম যদি একবার পারমিশন দেয় না যে তুই যা, আর মাম্মামের বাড়ি মামা বাড়ি গিয়ে তোকে পড়াশোনা করতে হবে না, আমি সত্যি বলছি আমার থেকে খুশি কেউ হবে না। আমি বড্ড মিস করি রে। শোন, সত্যি কথা কি জানিস তো, বন্ধু না সবাই হতে পারে না জানিস তো রিমি। আমার হয়তো ওখানে বন্ধু আছে, কিন্তু তোদের মতন হবে না। কেউ আমার সাথে ভালোভাবে কথা বলে না। সবার যখন দরকার হয় তখন বলে, এই আমাকে পেন্সিলটা দে না, পেনটা দে না, জানিস তো। আর কেউ জানিস আমার দরকারে আমি কাউকে পাই না। ভাল লাগে না রিমি, তোদের বড্ড মিস করি। তাই জন্য তো যখন আমার এই ছুটিতে সামার ভ্যাকেশানে চলে এসেছে, আমার যে কত ভালো লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছে আমি আর যাব না, আমার ভালো লাগে না রিমি তোদের ছেড়ে যেতে। কাঁদিস না, কাঁদিস না, দাঁড়া আমরা তো দেখছি, কিছু একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ রে দিয়া, কি বলিস? হ্যাঁ ঠিকই বলেছিস, দাঁড়া আমিও মাকে গিয়ে বলবো, তুইও আন্টিকে বল। আমরা দেখি আমরা গুড়িয়ার মায়ের সাথে একটু কথা বলতে পারি কি না। সত্যি তো, জোর করে তো আর ওখানে থাকা যায় না, আর ওখানে থেকে যদিও ভালোই না থাকে তাহলে থাকার মানে কি? আর আমাদের এখানে তো ভালো ভালো স্কুল আছে, ওখানেই না ভর্তি করিয়ে দিতে পারে আন্টি। হুম।
দেখছি, দাঁড়া, তুই কষ্ট পাস না গুড়িয়া, আমরা আছি তো তোর ভালো বন্ধু। এখন চল আমরা একটা সেলফি তুলি সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, চল চল চল। বন্ধুরা, আমাদের সেলফিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতন টাটা।